মাননীয় মুখ্যমন্ত্রী, আমার মা, এই সামনের বিধানসভা নির্বাচন আসছে, আমার মায়েদেরকে হয়তো লক্ষ্মীর ভান্ডারে 500 থেকে 1000 হবে, 1000 থেকে 2000 হবে, শুভেন্দু অধিকারী 3000 বলবে। আবার শুভেন্দু অধিকারীর তার বাবা তিনি তো বলেছেন আমি হচ্ছে নরেন্দ্র মোদীর বাচ্চা, অতএব নরেন্দ্র মোদী এসে বলবে 5000 দিয়ে দেবো। কিন্তু আমার এই বাংলার মায়ের, এই বাংলার আমার ঘরের সন্তানের, এই বাংলার আমার কন্যার নিরাপত্তা কোথায়? কারণ আপনারা আরজি করে আমার তিলোত্তমা বোনকে নিরাপত্তা দিতে পারেননি। তাই মাননীয় মুখ্যমন্ত্রী সেদিনকে ইনসাফের দাবিতে, সেদিনকে বিচারের দাবিতে এই বাংলার আমার মায়েরা রাতের পর রাত জেগেছিল, রাতের পর রাত পাহারা দিয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী আমার মায়েদেরকে 500-1000 টাকা দিয়ে আপনি কিনতে পারেননি। আপনি 500 থেকে 1000 হবে, 1000 থেকে 2000 হবে, কিন্তু আমার মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিয়ে তাদের ইজ্জতকে আপনি কিনতে পারবেন না। এই বাংলার মায়েরা পরিবর্তন চাইছে। আর এই বাংলার পরিবর্তনের কাণ্ডারি, এই বাংলায় আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী নেতৃত্ব দেবে। এই বাংলায় নতুন ভোর, নতুন সকাল আসবে। বেকার যুবক, আদিবাসী, দলিত, খেটে খাওয়া শ্রমজীবী মানুষ তার অধিকার রক্ষার লড়াইয়ে এই ময়দানে থাকবে। সে লড়াই জারি শুরু হয়েছে। আর যদি তৃণমূলের কিছু নেতারা ভাবেন একটা বাড়িতে একটা ইট মেরে, একটা বোমা মেরে এই isf এর আন্দোলনকে স্থমিত করতে চাইবেন, আর কিছু পুলিশের দালাল দিয়ে আমাদেরকে মিথ্যে মামলা সাজিয়ে আমাদেরকে জেলে ভরবেন, পারবেন না। আমার দলের সেনাপতির নাম নওশাদ সিদ্দিকী, আমার দলের পৃষ্ঠপোষকের নাম আব্বাস সিদ্দিকী। আমরা বলতে চাইছি, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মনে, হিন্দু তাহার প্রাণ। আমার দলের পৃষ্ঠপোষক বলছেন, আমার এই বাংলায়, এই বাংলা সুভাষের বাংলা, এই বাংলা আশফাকুল্লার বাংলা, এই বাংলা সম্প্রীতির বাংলা, এই বাংলা মাতঙ্গিনী হাজরার বাংলা, এই বাংলা ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে, এই বাংলা তিতুমীর বারাসাত বিদ্রোহের নেতৃত্ব দিয়েছে, 80,000 কৃষককে এখানে নেতৃত্ব দিয়ে জমায়েত করেছিল তিতুমীর। এই বাংলার মানুষ, আমরা এই জেলার উত্তর 24 পরগনার মানুষ, তাই আমাদেরকে ধমকে চমকে আমাদেরকে আটকে রাখা যাবে না, আমাদেরকে মিথ্যে মামলা দিয়ে আমাদের ঘরের ভিতর পুড়ে রাখা যাবে না। আমরা বলতে চাইছি, আমরা রক্ত বীজের মতো লড়াই করতে চাই, সামনে থেকে লড়াই করতে চাই, আমরা পিছনে হটার লোক নই। তাই যদি মনে করেন আপনি মিথ্যে মামলা দিয়ে আমাদেরকে জেলে ভরবেন, গরিব মানুষের লড়াইয়ের জন্য, খেটে খাওয়া মানুষের লড়াই জন্য, ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের জন্য, এসআইআর নিয়ে যে হিন্দু মুসলমান করা হচ্ছে তার বিরুদ্ধে লড়াইয়ের জন্য আমার দলের চেয়ারম্যান, এই রাজ্যের সেনাপতি নওশাদ সিদ্দিকী বলেছেন, আমাকে যদি 400 দিনও আটকে রাখা যায় তাহলে এ লড়াই জারি থাকবে, এ লড়াই আমরা লড়ব। পিছিয়ে পড়া মানুষের, একদিকে বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আর তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে আমরা বলতে চাইছি, এই বাংলায় আপনি মমতা বন্দ্যোপাধ্যায়, শুভেন্দু অধিকারীকে 1 নম্বর তৃণমূলের এজেন্ট, কেউ বিশ্বাস করবেন না, তিনি তৃণমূলের ক্যাবিনেটের মন্ত্রী ছিলেন। যখন সিঙ্গুর আন্দোলন, যখন নন্দীগ্রামের আন্দোলনের প্রসঙ্গ আসছে, যখন নন্দীগ্রামের কথা বলা হচ্ছে, তখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছে শুভেন্দু অধিকারী পুলিশ পাঠিয়েছিল, শিশির অধিকারী পুলিশ পাঠিয়েছিল। তখন তো রাজ্যের মুখ্যমন্ত্রী ছিল বুদ্ধদেব ভট্টাচার্য। আপনি বুঝতে পারছেন? অর্থাৎ চটি পড়া পুলিশ কারা পাঠিয়েছিল, ওদের মধ্যে তরজা হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, আমরা বলিনি, যিনি হিন্দু হিন্দু ভাই ভাই বলে এই বাংলাকে গরম করতে চাইছেন, হিন্দু মুসলমানকে পার্থক্য করতে চাইছেন। শুভেন্দু অধিকারী, আপনার অনেক পেট্রোল পাম্প আছে, আপনার অনেক ট্রলার আছে, আপনার অনেক হোটেল আছে, আপনার অনেক ব্যবসার জায়গা আছে। আপনি আপনার পেট্রোল পাম্পে লিখুন যে হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানের তেল নাই, তার মানে হিন্দুদের ফ্রি তেল দেওয়া হবে। তাই তো শুভেন্দু অধিকারী, আপনি একবার আপনার বাসে লিখুন হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানের জায়গা নাই। আপনি একবার শুরু করুন। এই বাংলায় আগুন নিয়ে খেলবেন না। এই বাংলায় নেতাজির বাংলা, এই বাংলা আসফাকুল্লার বাংলা, এই বাংলা মাতঙ্গিনীর বাংলা, এই বাংলা ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে। আর আপনি হিন্দু মুসলমানের ভাগ করতে চাইছেন। আমরা এই বাংলার মানুষ সাক্ষী আছে, এই রাজারহাটের মানুষ সাক্ষী আছে। 1992 সালে ফিরে যান, 1992 সালে আমরা কি দেখলাম? যে সারা ভারতবর্ষে আগুন জ্বলছে, উত্তরপ্রদেশ জ্বলছে, বিহার জ্বলছে, রাজস্থান জ্বলছে, তামিলনাড়ু জ্বলছে, কেরালা জ্বলছে, বিহার জ্বলছে, ঝাড়খণ্ড জ্বলছে, সারা দেশে তখন আগুন জ্বলছে। আমরা কি দেখলাম? বাবরি মসজিদ ধ্বংস করা হলো। কে ধ্বংস করলো? আমরা সেদিনকে দেখলাম বিজেপির করসেবক, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, এই লালকৃষ্ণ আদবানি, অটল বিহারী বাজপেয়ী এবং এই নরেন্দ্র মোদীর যারা উত্তরসূরি পূর্বপুরুষরা ছিল, তখন নরেন্দ্র মোদী ছিল আরএসএস। তারা এই ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের গর্ব, ভারতবর্ষের সম্প্রীতি, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের সংবিধানকে ধ্বংস করা হলো। সেদিন বাবরি মসজিদ ভেঙে সারা দেশে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানো হলো। কিন্তু সেদিন এই রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম ছিল জ্যোতি বসু। আমরা দেখেছি, আমরা সেদিনকে দেখেছি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, আমরা তখন 3-4-এ পড়ি, এই রাজ্যের মুখ্যমন্ত্রী রেডিওর বার্তাতে, আমার যারা বয়স্ক চাচারা আছেন, রেডিওর বার্তাতে জ্যোতি বসু ভাষণ দিচ্ছেন, রেডিওর বার্তাতে বার্তা দিচ্ছেন যে এই রাজ্যে আমি আমার পুলিশ প্রশাসনকে বলে দিয়েছি, দাঙ্গাবাজরা কখনো তৃণমূল কংগ্রেস হতে পারে না, দাঙ্গাবাজরা কখনো বিজেপি হতে পারে না, দাঙ্গাবাজরা কখনো সিপিএম হতে পারে না। আমি আমার পুলিশকে বলে দিয়েছি যে কেউ যদি দাঙ্গা করতে আসে মাথায় গুলি করে দিতে।
সেদিনকে আমরা দেখেছি এই বাংলায় আমার হিন্দু মুসলমানের সম্প্রীতি দেখেছি। এই রাজারহাটের আমার চাচারা, এই রাজারহাটের চাচিরা, আমার কাকারা, আমার কাকিরা সেদিনকে পাড়ায় মন্দির পাহারা দিয়েছে, সেদিনকে মসজিদ পাহারা দিয়েছে, একটাও সাম্প্রদায়িক দাঙ্গা লাগতে দেয়নি। কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী বিজেপিকে ডেকে নিয়ে এসেছেন। আমরা বলতে চাইছি, এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যদি কোনো অপরাধ থাকে তাহলে তিনি এই রাজ্যের বিজেপিকে ডেকে নিয়ে এসে পদ্মফুলের চাষ করেছে। আজকে উনি বলছেন বিজেপির বিরুদ্ধে লড়াই, বিজেপির বিরুদ্ধে লড়াই তিনি নাকি প্রথম হাতিয়ার। তিনি রাজ্যের মানুষকে ভুল বোঝাতে চাইছেন। আমরা বলতে চাইছি এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা দেখেছি বিধানসভা জোট বাঁধতে এই রাজ্যের মুখ্যমন্ত্রী বিজেপির হাত ধরে, তিনি বিজেপির হাত ধরে এই রাজ্যে তিনি ভোটে লড়াই করেছেন। এই রাজারহাটের মানুষ ভুলে যায়নি। আমরা সেদিনকে দেখলাম দমদমে তপন শিকদার আর কৃষ্ণনগর উত্তরের বিধায়ক ঝুলু মুখার্জি অর্থাৎ সত্যব্রত মুখার্জি আর মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনকে দিল্লি গেলেন। অটল বিহারীর বাজপেয়ী নেতৃত্বে সেদিনকে সরকার হলো। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখলাম যে অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভার তিনি রেলমন্ত্রী, তিনি কখনো কয়লা মন্ত্রী, কখনো দপ্তরবিহীন মন্ত্রী, রেলের চেয়ারপারসন। এই বাংলার মানুষ দেখেছেন কলকাতা কর্পোরেশনের নির্বাচন, কলকাতা কর্পোরেশন নির্বাচনে বিজেপি তৃণমূল জোট বেঁধে লড়াই করা হলো এবং সেখানে বামপন্থীদের পরাজিত করে আপনার প্রয়াত পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখার্জি মেয়র হলেন, আর বড়বাজার থেকে মীনা দেবী পুরোহিত বিজেপির তিনি মেয়র, ডেপুটি মেয়র হলেন। এই বাংলার মানুষ দেখেছেন, এই বাংলার মানুষ জানেন যে যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। এই বাংলার মানুষকে দুবার করে ভাবতে হয়নি, এই বাংলার মানুষকে দুবার করে চিন্তা করতে হয়নি যে যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। তাই রাজারহাটের মানুষকে বলবো যে আপনারা বারবার ইতিহাস তৈরি করেছেন, এই বাংলাকে এই রাজারহাটের মধ্য দিয়ে এই বাংলায় বেকার যুবকের স্বপ্নকে তৈরি করেছেন। তাই আমরা বলতে চাই রাজারহাটের মানুষের কাছে, এই তৃণমূল নেতা, এই বিজেপির নেতাদেরকে আপনাদেরকে চিনে নিতে হবে। এরা তাদের ব্যবসার জন্য, এদের তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য কখনো এরা বিজেপি হবে, কখনো এরা তৃণমূল হবে, আর কে কখন তৃণমূল করবে, কে কখন বিজেপি করবে তার কোনো খবর এরা নিজেরাও জানে না। আমরা বলতে চাইছি যে এদের গোডাউনটা নাগপুর, অর্থাৎ আরএসএস এর সদর দপ্তর নাগপুর মহারাষ্ট্রের। আর এই রাজ্যে দুটো দোকান, দুটো ফুল, একটা জোড়া ফুল আর একটা তৃণমূল। এদের মধ্যে কোনো পার্থক্য নেই, এরা নাগপুরের অঙ্গুলি হেলনে চলে। তাই আমাদেরকে বুঝে নিতে হবে যে আমাদের কে পরম শত্রু, কে আমাদের চরম শত্রু আর কে আমাদের বন্ধু।
কারণ আমাদেরকে বারবার দাগিয়ে দেওয়া হচ্ছে বিজেপি, কখনো বিজেপি দালাল বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, কখন মুসলমানের দল বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। আমরা বলতে চাইছি এসব মানুষ বাংলার মানুষ বুঝে গেছে। এসআইআর নিয়ে বাংলার মানুষ আর ভয় পায়নি। 21 সালে আপনি এনআরসি দিয়ে ক্যাকা ছি ছি ভয় দেখিয়েছিলেন, আপনি বলেছিলেন সংখ্যালঘু মুসলমানদের বাংলাদেশে চলে যেতে হবে। সেদিন আমাদের কথা আমাদের বুঝতে পারেনি আমার সংখ্যালঘু ভাইরা। তারপর থেকেই সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছিল যে হয়তো যে ধমকে চমকে আমার আইএসএফকে হয়তো ঠান্ডা ঘরে পাঠিয়ে দেবে, কারণ নওশাদ সিদ্দিকীকে মমতা বন্দ্যোপাধ্যায় জেলে পুড়ে বুঝে গিয়েছিলেন যে একে টাকা দিয়ে কেনা যায় না, একে মন্ত্রিত্ব দিয়ে কেনা যায় না, একে যদি আমি রাজারহাটে পুঁতি আর বহরমপুরে বট গাছ হয়ে জন্মাবে, এটা মাননীয় মুখ্যমন্ত্রী সেদিনকে বুঝে গিয়েছিলেন। আমাদের বিরুদ্ধে চক্রান্ত থাকবে, আমাদের বিরুদ্ধে মিথ্যে মামলা থাকবে, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র থাকবে, কিন্তু আমরা যে লড়াই আমরা শুরু করেছি, আজকে আমরা চাই যে আমার মায়েরা আজকে উপস্থিত হয়েছেন, প্রিয়াঙ্কার পাশে থাকবেন। প্রিয়াঙ্কা একটা শিক্ষিতা মেয়ে, তাকে আমরা এখানে সংগঠন করতে পাঠিয়েছি, কারণ আমরা চাই প্রত্যেকের সমান অধিকার, প্রত্যেকে মানুষ তার অধিকার নিয়ে বাঁচুক, তার সাংবিধানিক অধিকার নিয়ে বাঁচুক। কারণ আমাদের সংবিধান যে অধিকার দিয়েছে সেই সংবিধান অধিকার রক্ষার লড়াইয়ের জন্য আমরা প্রিয়াঙ্কাকে পাঠিয়েছি। আমরা রক্তদান শিবির দিয়ে শুরু করলাম এবং পিছিয়ে পড়া গরিব আদিবাসী দলিত মানুষের তার অধিকার রক্ষার লড়াইয়ে আমরা প্রিয়াঙ্কাকে এখানে কাজ করতে পাঠিয়েছি। আমরা তাকে ছায়ার মতো তাকে আমরা পাশে থেকে তার কাজকর্মকে সহযোগিতা করব। কারণ আপনারা জানেন যে সারা রাজ্যে আমাদের যতগুলো বিধানসভায় আমরা লড়াই করব, যতগুলো বিধানসভায় আমরা অবজারভার দিয়েছি, আমরা রাজারহাটে আপনাদের কাছে আমাদের প্রিয়াঙ্কাকে পাঠিয়েছি তার সংগঠনটাকে তৈরি করার জন্য। আজকে এখানকার মানুষ তাকে সহযোগিতা করেছে, সহযোগিতার মধ্য দিয়ে অনেক অনুকূল পরিস্থিতি ছিল না, পরিকূল পরিস্থিতির মধ্য দিয়ে রক্তদান শিবিরটা করতে হয়েছে। এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে আমরা সম্প্রীতির বার্তা দিতে চেয়েছি, মানুষের পাশে থাকার বার্তা দিতে চেয়েছি, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের পাশে থাকার বার্তা দিতে চেয়েছি, বেকার যুবকের পাশে থাকার বার্তা দিতে চেয়েছি। আমরা বলতে চাইছি যে এ লড়াই শুধু আমার আপনার লড়াই নয়, এ লড়াই এই সমাজের পিছিয়ে পড়া মানুষের লড়াই। এ লড়াই আমার ছোট ছোট যারা দুধেল বাচ্চারা আছে তাদের দুধে ভাতে থেকে বেঁচে থাকার লড়াই।
আমাদের বেকার যুবকের কর্মসংস্থানের লড়াই, আমাদের লড়াই আমাদের মা বোনেদের ইজ্জতের লড়াই, মা বোনেদের আমাদের তাদের নিরাপত্তার লড়াই। কারণ আমার যারা ছোট ছোট বোন আছে তারা নিরাপদে পড়তে যাবে, নিরাপদে মেডিকেল পড়বে, নিরাপদে ইঞ্জিনিয়ারিং পড়বে, কলেজে যাবে। আমরা সেই নিরাপত্তার লড়াইয়ে আমরা অঙ্গীকারবদ্ধ। তাই যেখানেই অবিচার, যেখানেই অত্যাচার, যেখানেই আমাদের ঠিক আছে আপনি তো যে কথাটা বলছিলাম, এই রাজারহাটের মানুষের কাছে আমাদের আইএসএফের পক্ষ থেকে আপনাদেরকে বলবো, সকলে মিলেমিশে কাজ করুন, সবার পাশে থেকে কাজ করুন। আইএসএফ আগামী দিনে এই বাংলার পথপ্রদর্শক, এই বাংলার নতুন নবজাগরণের সেনাপতির নাম নওশাদ সিদ্দিকী, এই বাংলার প্রতিবাদের কণ্ঠের নাম নওশাদ সিদ্দিকী, এই বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত সংখ্যালঘু মানুষের প্রতিবাদের কণ্ঠের নাম নওশাদ সিদ্দিকী। তাই আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমরা আগে বাড়ব। এই কথা বলে সকলকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে, যারা রক্তদান করলেন, যারা রক্তদানের মধ্য দিয়ে সম্প্রীতির বার্তা পৌঁছে দিলেন, এটা হিন্দু নয়, এটা মুসলমান নয়, এটা আদিবাসী নয়, এটা দলিত নয়, এটা নমশূদ্র নয়, এ রক্ত মানব সেবার কাজে লাগবে। সকলকে আমার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ।